আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। আজ বুধবার 12ই মে 2025। আর আমি আজকে প্রথম মেরাদিয়া পাখির হাটে। আমার প্রায় 10 থেকে 12 বছর পাখির অভিজ্ঞতা বয়সে আজ প্রথম আসলাম এই হাটে। এই ফার্স্ট আমার চ্যানেলে ভিডিও। তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। পাখির দাম কেমন, কিবারে হাটটা জমে, কেমন হাট জমে আজকে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
এই ভালো, আপনি ভালো আছেন?
কি কি নিয়ে আসছেন?
এই যে লাভবাট আছে, বাজিগর আছে, জাবা আছে, ককাটেল আছে।
আচ্ছা, এখানে কোকাটেলের দামটা আমরা জানবো।
এটা হলো পাইট কালারটা ছেলে আর ওই লটিনোটা মেয়ে।
লটিনোটা মেয়ে, কত টাকা যাচ্ছেন জোড়াটা? বা
রানিং পেয়ার, জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
বয়স কেমন?
বয়স 1 বছর হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা করছে আগে না নিউ?
না করেনি, নিউ।
নিউ। আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, ডায়মন্ড আপনার
ডায়মন্ড আপটা 800 টাকা।
800 টাকা রেট।
রেড চেক,
এটা কি? আচ্ছা বলেন এই।
রেড চেক।
আচ্ছা, আর এখানে এই যে লাভবারটা
এটা লাভবারটা পিস পিস রানিং ডিম বাচ্চা করা।
লটিনো পিস পিস। আচ্ছা, রেড আই না?
হ্যাঁ, এটা 3500 টাকা।
3500 টাকা। বয়স কেমন?
এটাও ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর জাবাগুলো ভাই?
জাবাগুলো ডিম বাচ্চা করা।
আচ্ছা
এগুলা কালো আর সাদা দুটাই একই দাম, 1200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, একটা হলো এলবিনিও আর একটা হলো ব্ল্যাক। আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর কোকাটেল?
পকাটা এটা 3500 টাকা চাইতেছে, নিলে কিছু কম আছে।
আচ্ছা, এটা হলো আপনার গ্রে পাইট, ডিম বাচ্চা করা গ্রে পাইট না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই যে হলো বাজিগারগুলো?
হ্যাঁ, গ্রে পাইট। বাজিগর লটিনোগুলো 800 টাকা জোড়া, দাম খুবই কম আছে।
আচ্ছা
এগুলো রানিং 800 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো এগুলো
আর নিচের গুলো 500, 600 বিভিন্ন দামে।
আচ্ছা আচ্ছা, এডি কার? এডি আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
বলেন কোনটা কত টাকা পাচ্ছেন? এলবিনিও বি পাইট
এগুলো বিপাইট এটা 6000 টাকা।
6000 টাকা। নিচে জোড়াটা
আর নিচের জোড়াটা আছে, নিচেরটা রানিং, লটিনোটা না কোনটা?
লটি, এই যে বি পাইট আরেকটা রয়েছে, হ্যাঁ একই প্রাইস।
ও বিপাইটটা, হ্যাঁ, ওটাও একই প্রাইস। নিলে আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম আছে, 5000 টাকা জোড়া।
আর এটা লটিনোটা? আচ্ছা, লটিনোটা।
আর লটিনোটা পাইবেন না 2500 টাকা চাইতেছি।
আচ্ছা, আর এখানে দেখতেছি আরেক জোড়া পাখি আছে নাকি আরো আছে? হ্যাঁ হ্যাঁ।
এখানেও রানিং জোড়া আছে, এগুলো আপনি 3500 টাকাও নিতে পারবেন। আর এলবিনো জোড়াটা আছে 4000 টাকা।
আচ্ছা, এই হলো আজকে আপনার পাখি না?
হ্যাঁ,
মেরাদিয়া প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসা হয়, প্রতি বুধবারে মেরাদিয়া হাট হয়।
ফোন নাম্বার একটু শেয়ার করেন। আচ্ছা, বুধবারে মেরাদিয়া হাট না?
মোবাইল হচ্ছে 01736575600।
হ্যাঁ, এই হাটটা কখন থেকে জমে আর কখন শেষ হয়?
এটা সকাল 8টা 9টা থেকে শুরু হয় আর বিকেল 5টা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমাদের কাছে চন্দনা টিয়াগুলো দেখলে আপনার মন জোড়ায় যাইব। প্রত্যেকটা চন্দনা টিয়া কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন, যারা Ragi pakhi ইউটিউব চ্যানেল থেকে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে দেখেন বেবি সাইজ বড় রয়েছে, ছোট রয়েছে, এই যে এখানে রিং পরা রয়েছে। প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেন একটা বেবি কিন্তু কামড় দিবে না, প্রতিটা বেবি কিন্তু ফাইন।
অস্থির সুন্দর কিছু বেবি রয়েছে, যদি লাগে আপনাদেরকে নিতে পারেন। প্রতিটা বেবির দাম পড়বে 6000 টাকা। দেখেন প্রত্যেকটা বেবির দাম পড়বে 6000 টাকা, কেউ দামাদামি মোলামুলি করতে পারবেন না। খুবই সুন্দর কিউট বেবিগুলো রয়েছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা বেবি সুন্দর, প্রতিটা বেবি সুন্দর, প্রতিটা বেবি কিউট সুন্দর। দেখেন প্রতিটা বেবি মাশাআল্লাহ অস্থির সুন্দর। আমাদের লোকেশন হলো টঙ্গী বাজার। প্রত্যেকটা বেবি তো দেখেন আপনারা অসাধারণ সুন্দর, প্রতিটা বেবি অনেক হেলদি, অনেক সুস্থ কিন্তু। দেখেন প্রতিটা বেবি অনেক কিউট, অনেক ফাইন কিন্তু। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আমি একটু এখানে দেখাই, এই দেখেন বেবিটা দেখেন অস্থির সুন্দর কিন্তু। দেখেন অসাধারণ সুন্দর। এমনি প্রত্যেকটা বেবি এরকম সুন্দরই হবে, প্রতিটা বেবি এমন সুন্দর হবে, স্ট্রং হবে, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে। দেখেন ওয়াও নাইস কিন্তু। যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন তাদের জন্য অবশ্যই বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। 6000 টাকা পাখির দাম রয়েছে, এর ভিতরে আপনাদেরকে অনেক কিছু দেওয়া হবে, কিন্তু পাখির দাম 6000 টাকায় পড়বে। অনেক কিছু গিফট পেয়ে যাবেন, যারা নেবেন তাদেরকে অবশ্যই বলে দেবো যে কী কী গিফট পাবেন। দারুণ একটা উপহার পাবেন, ঈদ উপলক্ষে দারুণ একটা গিফট দিয়ে দেবো আপনাদের পাখির সঙ্গে। যারা নিতে চাচ্ছেন ইমার্জেন্সি যোগাযোগ করেন, মাত্র 6000 টাকা পাখি। দেখেন ফাইন কিন্তু, প্রতিটা পাখির কোয়ালিটি কিন্তু অসাধারণ সুন্দর, প্রতিটা পাখির কোয়ালিটি কিন্তু অসাধারণ সুন্দর, প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ দেখার মতন কিন্তু, প্রতিটা পাখি কিন্তু দেখার মতন কিন্তু। দেখেন আমি একটু দেখাই, সুন্দরভাবে দেখাই, প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ দেখার মতন কিন্তু। দেখছেন, দেখছেন ফাইন কিন্তু। যারা স্পেশাল চন্দনার বাচ্চা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অফারটা রয়েছে, তাদের জন্য কিন্তু এই অফারটা রয়েছে। যারা নিতে যাচ্ছেন ওরা কিন্তু নিতে পারেন। দেখেন কি বাইক করেন ভাই এটার থেকে, এই ব্যাগের থেকে পাখির বাচ্চা?
কোনটা থেকে ভাই? এটা থেকে ভাই যে খাওয়ার, না ভাই খাওয়ানোর সিরিজ ভাই করতেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি জান্ডির বাচ্চা না সানের বাচ্চা?
না ভাই এটা সানের বাচ্চা ভাই,
সানের বাচ্চা না? কত টাকা যাচ্ছে সানের বাচ্চাটা?
চাচ্ছি ভাই 12,000 টাকা।
আর কোয়ারেলটা
পকেট ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা। আর এই যে কোয়ারেলটা, এই জোড়াটা?
এই জোড়া 8,000 টাকা ভাই।
আচ্ছা, আর এই লটিনোটা 6000 টাকা না?
এই জোড়া 6,000।
এই শীষগুলো কত করে বেচেন?
সিরিজগুলো মাত্র 20 টাকা করে ভাই।
20 টাকা করে। আর এগুলো লাপারটা?
লাভবারটা 4,000 টাকা।
আচ্ছা, এখানে জামা রয়েছে দেখা যায়, কিং কোয়েল রয়েছে দেখা যায়। কিং কোয়েল কত করে যাচ্ছেন?
কিংকোর ক্লাসিকটা জোড়া 4,500, সিলভারটা 3,000, আর জাবা হলো 1500।
আচ্ছা আচ্ছা, আর লটিনোটা?
লটিনো জোড়াটা ভাই 6,000 টাকা।
জামাটা 1500 টাকা না? আর প্রিন্স, জেব্রা প্রিন্স জোড়া 1000 টাকা না?
জেব্রা পিঙ্ক ভাই জোড়া 1,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই গ্রে কোয়ারেলটা
গ্রে কোয়ালটা ভাই মাত্র 3,500 টাকা।
3500 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলেন। হুম হুম, লোকেশনটা?
01751400349। লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব ভাই।
আচ্ছা, ধন্যবাদ। সময় কথা বলে কি কি বলে ভাই? মিঠু বলে অনেক রকমের কথা বলে।
ভাই অনেক রকমের কথা বলে, 10 ওয়ার্ডের উপরে কথা বলে।
এটা ফিমেল না ভাই?
এটা ফিমেল,
আচ্ছা আচ্ছা, full time, super tame, full time.
full time.
আর কি নিয়ে আসছেন?
আর পাখি নিয়ে আসছি কিছু।
আচ্ছা, কোনটা?
না না, Red opaline একবারে ফিক্সড 3500 টাকা,
Red opaline, red opaline. আচ্ছা, এই ওটা ব্লুটা, আর বাজেঘাটটা, জাবাটা,
ব্লুটা 4000 টাকা, বাজিকার জোড়া 700 টাকা, জাবাটা 1000 টাকা,
জাবাটা 1000 টাকা। আর এটা 3500 টাকা না?
এটা 3500 টাকা। জি, 01959731040 লোকেশন।
ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, আমান ভাই কোনটা কত?
একটু পরে অফার দিন আমার।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? সালাম দিছি। কত যাচ্ছেন লাভবাট?
ওয়ালাইকুম সালাম। ইব্রাহিম ভাই, আপনার লেগে 4000 টাকা, শুধু আপনার চ্যানেলের লেগা।
4000 টাকা। আচ্ছা, এটা একটা ইয়েলো কালার দেখতেছি ভাই, একটা নাকি এক পিস সিঙ্গেল?
ইয়েলো কালারটা নিলে 3500 টাকা। জি, ফিমেল।
আচ্ছা, আর এই যে রুজি পিস পিস
যদি 20 পিসটা 1500।
1500 টাকা না? এখানে মাত্র আসছেন নাকি?
জি ভাই,
দোকান মাত্র মেলাইতেছেন না? মেলা দিয়ে প্রতি হাটে আসেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা বাইক কাছ থেকে নিতে চান ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ভাই লাভবাটের বেবি দেখতেছে এখানে একটা
লাভবারের বেবিটা 2000 টাকা, অফলাইন রেড হেড।
অফলাইন। আচ্ছা, রেড হেড না? আচ্ছা, 2000 টাকা না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে এটা 1000 টাকা না?
পকেটেল 1000 টাকা,
আচ্ছা, আর লোডিনোটা
লুটিনোটা 1000।
1000 না ভাই? দাম কমছে। এখানে কিছু লাভবার দেখতেছি ভাই, গ্রিন অফলাইন
এখানে লাভবারগুলো 3500 টাকা পেয়ার।
3500 টাকা প্রেয়ার। গ্রিন অফলাইন রয়েছে একটা দেখা যাইতেছে, আর একটা হলো, হ্যাঁ এখানে প্রত্যেকটা বাকি মিউটেশন ভালো। আর কোকাটেল এই পাশে ভাই এগুলো?
পকেটেগুলো লুটিনোটা নিলে 5000 টাকা, গেড়ে নিলে 3500।
আচ্ছা, আর গুগুগুলো ভাই অস্ট্রেলিয়ান গুগু।
ওগুলা হোয়াইটটা নিলে অস্ট্রেলিয়ান, ওই হোয়াইটটা নিলে আপনার 1000 টাকা জোড়া, আর হোয়াইটটা ছাড়া 600 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা লোকেশনটা একটু শেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
মেরাদিয়া প্রতি হাটে আসেন না দাদা?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। নামটা বলবেন একটু।
নাম মোহাম্মদ মেহেদী হাসান শুভ।
মেহেদি ভাই, অনেক ভালো লাগলো আপনার সময় দেওয়ার জন্য। এই হলো মেরাদিয়া পাখির হাট, কবুতর হাঁস মুরগি সবই পাবেন মেরাদিয়া হাটে। প্রতি বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট থাকে। হাটটি কিন্তু অনেক সুন্দর। আর একটা মাঠের ভিতরে যেহেতু হাটটি, গাড়ি ঘোড়া কোনো ঝামেলা নাই, মোটামুটি সবাই আসে হাঁস মুরগি কবুতর নিয়ে, টুকটাক ভালো বেচা কেনা হয়। আপনাদের চান প্রতি বুধবার সকাল 8টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত জমজমাট থাকে। আপনার চাইলে বুধবার মেরাদিয়া হাটে চলে আসতে পারেন। লোকেশনটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ঘুমটা এখনো ভাঙে নাই?
ঘুমলে এখনো ভাঙে না, সত্যি কথা।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন লাভবাট?
লাভবার্ড ভাই, এই যে রেড অফলাইন একটা জোড়া আছে, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করা, যে 100% সবগুলা খামারের পাখি ভাই, সবগুলা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ জোড়া আছে, এই যে এখান থেকে এখানে। ও ডিম বাচ্চা করা। আচ্ছা, কত টাকা জোড়া যাচ্ছেন?
অফলাইন যে রেটটা আছে ওটা পড়বো ফিক্স দাম 4500, কোনো দামাদামের অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত বেঁচেছে ভাই? আপনি যদি ধামাকা অফার না দেন তাহলে কেমন হবে?
ধামাকা অফার, ধামাকা অফার 4500 না?
4500 টাকা চাইছি,
আচ্ছা, আর এই বাকিগুলো?
বাকিগুলো জোড়া 3500 টাকা।
আচ্ছা, আর নিচে কি আছে? নিচে বাজিগার পাখির বাচ্চা
বাজিগার ভাই সেমি আটের সবগুলো, জোড়া মাত্র 350।
কত টাকা জোড়া যাচ্ছেন? মা গো মা, পানির রেটে পাখি।
পানি রেটে পাখি।
আচ্ছা ফোন নাম্বারটা দিতে পারেন?
এই যে নিচে আছে ভাইজান লুটিনো, জোড়া মাত্র 750 একদম।
কত করে? ফোন নাম্বারটা বলেন।
Phone number 01787465889।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
যে কেউ যদি 3 জোড়া পাখি নেয় এক জোড়া মুনিয়া ফ্রি।
তিন জোড়া পাখি কিনলে মনে, আরে শালা, তিন জোড়া পাখি কিনলে এক জোড়া ফ্রি। হাতে লন একটু ভাই।
এই যে ভাই
তিন জোড়া পাখি নিলে এক জোড়া ফ্রি না?
মুনিয়া ফ্রি।
তিন জোড়া পাখি নিলে এক জোড়া ফ্রি। খুবই সুন্দর। আজকে যে তামবেলা থাকবে আমাদের অফারটা দেওয়া থাকবে, আপনারা যারা নিতে যাচ্ছেন এই যে আমান ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু তিন জোড়া পাখি কিনলে এক জোড়া ফ্রি পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জাবা পাখি কত টাকা যাচ্ছেন?
এগুলো 1500 টাকা জোড়া।
একটা ফোন দেখতেছি একটু পায়ের সমস্যা, এটা কি কম হবে?
হ্যাঁ, এটা কম হবে।
আচ্ছা একটু কম হলে দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, আর এখানে লাভবার দেখতেছি, লাভবার
জি। লাভবাটার জোড়াটা চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা না? আর এখানে এই হলুদ বাজিগারগুলো?
এগুলি লোটনো লাল চোখের পাখি, এগুলি 800 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে গ্রে কোকাটেলগুলো?
গ্রে কোকাটেলগুলি হলো 3000 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
আচ্ছা, চিনামন্ডা?
চিনামূলটা জোড়াটা হলো 3500 টাকা।
আচ্ছা, এই যে লোডিনও দেখতেছি এদিকে দুজোড়া।
হ্যাঁ, এগুলো হলো 4000 টাকা জোড়া।
আর বাজিগারগুলো এগুলো?
এগুলো হলো 600 টাকা জোড়া।
লোকেশনটা হলো মেরাদিয়া হাট। আজকে প্রতি হাটে আসেন?
জি জি, প্রতি হাতে হাটে আসে।
হাটটা কখন থেকে কখন পর্যন্ত থাকে?
এই যে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত।
কি বারে জমে হাটটা?
বুধবারে।
প্রতি বুধবারে জমে নাকি?
জি।
কাজ না কি অবস্থা? কাজ না বাজনা কি অল্প টল্প নাকি না হালকা পাতলা?
খাজনা আছে, হ্যাঁ আছে, মোটামুটি আছে, হ্যাঁ।
বিক্রি করলে দিতে হয়, কিনলে দিতে হয় না?
না।
আচ্ছা, খুব সুন্দর একটা সুবিধা রয়েছে। ফোন নাম্বারটা শেয়ার করেন। হ্যাঁ,
01712001649।
লোকেশনটা হলো মেরাদিয়া বাসা, আর এখন হলো মেরাদিয়া হাটে আছেন।
মিরপুর, মিরপুর কালশিতে আমার বাসা। জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই একটু দেখি বাজিগারটা, খুব সুন্দর। হ্যাঁ, পোষা পাখি, হ্যাঁ খুবই ফাইন। কি বিক্রি করতে আনছেন না কিনছেন?
বেচতে ভাই।
ব্যস্ত আনছেন না? খুবই সুন্দর, ফুল টাইম। হ্যাঁ ফুল টাইম। বয়স কেমন ভাই?
এটা রানিং পাখি ভাই।
রানিং পাখি। কত টাকা যাচ্ছেন এটা?
রানিং পাখি চা দাম বেশি না, 600 টাকা করে দিয়ে দেবো, যা আছে লক লক সব সহ।
মেরাদিয়া হাটে। আচ্ছা, খুবই ফাইন কিন্তু দেখছেন, খুবই সুন্দর একটা পাখি রয়েছে। এরকম পাখি কিন্তু মেরাদিয়া হাটে প্রায় আসে। যদি আপনারা নিতে চান চলে আসেন মেরাদিয়া পাখির হাটে। প্রতি বুধবার হাটটি সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট থাকে। ভাই দুইটা হাতে কি এগুলো?
ভাইয়া এটা বাজিকার ট্যাম ভাইয়া।
বাজিগার ট্যাম, ছেলে মেয়ে মিলানো, মেল ফিমেল কনফার্ম।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা রানিং জোড়া। হ্যাঁ
আচ্ছা, আরে কত টাকা যাচ্ছেন জোড়াটা?
ভাইয়া, এই জোড়াটা চাচ্ছি ভাই, কেউ যদি নেয় তাহলে রোজার জন্য এটা 500 টাকা ভাইয়া।
আমার চ্যানেল থেকে আসলে
আপনার চ্যানেল থেকে আসলে আরো 50 টাকা ছাড় আছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এখানে এক জোড়া বাজিগার রয়েছে, একটা কিন্তু ব্ল্যাক আই, রেড আই.
এটা লটুনো আছে ভাই, রানিং এক জোড়া। হ্যাঁ, একটা ব্ল্যাক আই একটা রেড আই ভাইয়া।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
জি ভাইয়া, এই জোড়াটা ভাই 800 টাকা চাচ্ছি, আর আপনার চ্যানেল থেকে যদি আইসা ইব্রাহিম ভাইয়ের কথা বলে তাহলে ভাই 700 টাকা।
আলহামদুলিল্লাহ। আর এখানে এক জোড়া ডাইলুট দেখতেছি, ডাইলুট, রেনবো ডাইলুট।
জি ভাইয়া, জি র্যাম্বো ডাইলট ভাইয়া।
আচ্ছা, এক সময় দামি পাখি ছিল, খুবই সুন্দর, এখন নাই।
জি ভাইয়া, এখন ভাই ওই দাম নাই, এখন দাম কম।
কত টাকা যাচ্ছেন?
এখন ভাইয়া জোড়াটা 800 টাকা চাইতেছি।
800 টাকা যাচ্ছেন না, ধন্যবাদ। আর এখানে এগুলো?
এখানে ভাই আপনার এভারেজে আছে, ক্লাসিক আছে, লোটিনো আছে, এগুলো মিলাই হলো আপনার 500-600 টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে এক জোড়া ডাইরেক্ট রেড আই এক জোড়া দেখতেছি ভাই, কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, রেডাই আছে এক জোড়া, এটা ভাই 800 টাকা পড়বে।
800 টাকা। আর এটা এই পাশেরটা কত টাকা?
হ্যাঁ, এটাও রেডাই ভাইয়া, এটাও 800 টাকা।
800 টাকা। এই পাশে এগুলো?
এর পাশে এগুলা আপনার 600 টাকা জোড়া।
আচ্ছা, এই যে এক জোড়া রেনবো দেখতেছি ভাই।
হ্যাঁ, র্যাম্বো আছে এক জোড়া, ভায়োলেট র্যাম্বো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভায়োলেট রেনবো সিঙ্গেল ভেক্টর, মুখটা হলো সিঙ্গেল ভেক্টর।
হ্যাঁ হ্যাঁ, Single factor. হ্যাঁ, কেউ যদি আপনার চ্যানেল থেকে আপনার নাম বলে আইসা, তাহলে জোড়াটা আমি 700 টাকা রাখবো।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সম্মান করলেন। ফোন নাম্বারটা শেয়ার করেন, নামটা একটু বলেন।
জি ভাই, 01853556326, লোকেশন হলো ঢাকা বাসাবো, নাম হলো বিলাল হোসেন।
আচ্ছা হ্যাঁ ধন্যবাদ, নামটা বলবেন ভাই একটু। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।